আবার ব্রাজিলকে সমতায় ফেরান আমান্দা গুতিয়েরেস। 8 মিনিট পর মায়রা রামিরেজ গোল করলে আবার জয়ের সুবাদ পেতে শুরু করে কলম্বিয়াকে। কিন্তু যোগ করা সময়ে মার্তার গোলে এলোমেলো হয়ে যায় কলম্বিয়ার স্বপ্ন। বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শটে মার্তার গোল ম্যাচ নিয়ে যায় অতিরিক্ত সময়ে। এরপর আবার 4-3 গোলে এগিয়ে যায় ব্রাজিল। কিন্তু লেইসি সান্তোস কলম্বিয়ার হয়ে লক্ষ্যভেদ করলে শেষ পর্যন্ত ম্যাচ চলে যায় টাইব্রেকারে। পেনাল্টি শট আউটে প্রথম 5 শটের দুটি করে মিস করে ব্রাজিল ও কলম্বিয়া। এরপর ষষ্ঠ শটে ব্রাজিলের লাউনি গোল করলেও ব্যর্থ হন কলম্বিয়ার গোলকিপার। এই মিসের পরেই শিরোপা জয়ের উল্লাসে মাতে ব্রাজিল। প্রতিযোগিতার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন মার্তা। অবসর ভেঙে ফেরার পর দারুণ এ অর্জন নিয়ে উচ্ছ্বাসিত মার্তা বলেছেন, আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলাম যেন উনি আমাকে এতটা কঠোর শাস্তি অথবা হার না দেন। মাঠে নেমে সমতাসূচক গোলের আশীর্বাদ পেলাম, তার ওপর আরও একটি গোল করলাম। কিন্তু আমরা একটা ভুল করলাম, ওরা গোল করে সমতা ফেরালো। টাইব্রেকারে আমাদের সুযোগ ছিল শিরোপা নিশ্চিত করার, কিন্তু আমি মিস করলাম। তবে আমার আশেপাশে ছিল এই।